অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। দেখো তেরো নম্বরে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এক্স প্লাস ওয়াই সমান সিক্স। দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য প্রদত্ত সমীকরণ এরকম এক নাম্বার এবং দুই নাম্বার দিয়ে তুলেছি। এখন করব কি, এই দুইটাকে যোগ অথবা বিয়োগ করে আমি এক্স এবং ওয়াই এর মান বের করব। দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এক যোগ দুই করে পাই। তাহলে দেখো এক নাম্বারটা আগে লিখব, এক্স মাইনাস ওয়াই সমান ফোর, আবার এক্স প্লাস ওয়াই সমান সিক্স। দেখো আমি যোগ করতে চাইছি, তাহলে চিহ্ন পরিবর্তন হবে না। এখানে দেখো মাইনাস ওয়াইয়ের সঙ্গে প্লাস ওয়াই কাটা যাবে, তাহলে একটা আর একটা দুইটা এক্স সমান এই চার আর ছয়ে দশ, চার আর ছয়ে দশ, বা এক্স সমান এই পারে এটা কি আকারে ছিল দেখো গুণ, তাহলে ওই পারে গেলে ভাগ সমান টেন বাই টু, বা এক্স সমান দশকে দুই দ্বারা ভাগ দিলে পাঁচ। দেখো এক্স এর মান আমি এক নম্বরে বসাবো, এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই, নং এ বসিয়ে পাই। তাহলে দেখো এক নম্বরটা আগে তুলব, এক্স মাইনাস ওয়াই সমান ফোর, বা এক্স এর মান কিন্তু এখানে ফাইভ ফাইভ পাইছিলাম, তাহলে ফাইভ মাইনাস ওয়াই সমান ফোর, বা মাইনাস ওয়াই সমান ফোর মাইনাস ফাইভ। দেখো এই মাইনাসের বামে প্লাস ছিল, তাহলে ওই পারে গেলে মাইনাস, বা মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, মাইনাস ফাইভ থেকে প্লাস ফোর বাদ দিলে মাইনাস ওয়ান, তাহলে বা উভয় পক্ষ থেকে মাইনাস উঠে গেলে ওয়াই সমান ওয়ান। তাহলে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান, দেখো এক্স এর মান ফাইভ আর ওয়াই এর মান ওয়ান, তাহলে এটা অ্যান্সার। চোদ্দ নম্বরে প্রদত্ত সমীকরণ এরকম এক এবং দুই দিয়ে তুলেছি। দেখো আমি এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যানিশ করতে চাই, তাহলে দেখো এখানে থ্রি ওয়াই আছে আর এখানে মাইনাস সেভেন ওয়াই, তাহলে এটাকে আমি সেভেন দিয়ে এক নাম্বারকে সেভেন দিয়ে গুণ দিব আর দুই নাম্বারকে থ্রি দিয়ে গুণ দিব, উলট পালট করে এটা দ্বারা এটাকে গুণ দিব, এটা দ্বারা এটাকে গুণ দিব। তাহলে এখন দেখো এক গুণন, এই যে দেখো এক নাম্বারের সঙ্গে সেভেন গুণ দিব, সেভেন এবং দুই গুণন থ্রি করে বিয়োগ করি বিয়োগ করি। তাহলে দেখো এক নাম্বারের সঙ্গে সেভেন গুণ দিতে চাইছিলাম, তাহলে এই সেভেন এই তিনটার সঙ্গে গুণ দিয়ে দিব। এটাকে গুণ দিলে সাত দুগুণে চোদ্দো এক্স প্লাস তিন সাতে একুশ ওয়াই সমান সাত সাতে উনপঞ্চাশ। এখানে দেখো, আচ্ছা এখানে বিয়োগ না, এখানে হবে যোগ করি। তাহলে দেখো এটাকে যদি আমি এখন দুই নাম্বারকে কত তিন দ্বারা গুণ দিতে চাইছি, তিন ছয় আঠারো এক্স মাইনাস তিন সাতে একুশ ওয়াই সমান তিন পাঁচে পনেরো। তাহলে দেখো এখানে যোগ দিলে উনপঞ্চাশ এর সঙ্গে পনেরো যোগ দিলে চৌষট্টি, সমান চিহ্ন দিব, এটার সঙ্গে এটা কাটা হয়ে যাবে কারণ একুশটা ওয়াই থেকে একুশটা ওয়াই বাদ। তাহলে দেখো আঠারো আর চোদ্দোতে বত্রিশ এক্স বা এক্স সমান চৌষট্টি বাই বত্রিশ বা এক্স সমান দুই, চৌষট্টিকে বত্রিশ দ্বারা ভাগ দিলে দুই, মানে এক্সের মান আমি এই যে এখানে বসাবো, এক নম্বরে বসাবো, এক্সের মান এক নংয়ে বসিয়ে পাই, এক নংয়ে বসিয়ে পাই। তাহলে দেখো এক নাম্বারটা আগে তুলব, two x plus three y সমান সেভেন বা টু ডট এক্সের মান দেখো টু প্লাস থ্রি ওয়াই সমান সেভেন বা ফোর প্লাস থ্রি ওয়াই সমান সেভেন বা এই ফোর দেখো এপারে প্লাস ছিল এপারে গেলে মাইনাস, তাহলে থ্রি ওয়াই সমান সেভেন মাইনাস ফোর বা থ্রি ওয়াই সমান দেখো থ্রি বা ওয়াই সমান এই থ্রি এপারে গুণ ছিল এপারে গেলে ভাগ থ্রি বাই থ্রি বা ওয়াই সমান থ্রিকে থ্রি দ্বারা ভাগ দিলে ওয়ান, তাহলে এক্সের মান টু পাইলাম আর ওয়াইয়ের মান ওয়ান পাইলাম। অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান টু ওয়ান, তাহলে এটাই আনসার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখার বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।